Hello guys, welcome back to our new vlog. তো মুসলিম ওয়েডিংয়ের মধ্যে এটাও একটা রিচুয়ালস হচ্ছে ক্ষীর খাওয়ানো, আর এটা হয় বিয়ের আগের দিন। তো আমিও সেইভাবেই সেজে গুজে চলে গেছিলাম সেই অকেশনটা আর কি অ্যাটেন্ড করার জন্য। আমি এখানে একটা মেরুন কালারের চুড়িদার পরেছিলাম। তো এটা লিঙ্ক চাইলে অবশ্য কমেন্ট করে আমি দিয়ে দেবো। তো ব্যাপারটা ছিল ক্ষীর খাওয়ানোর একটা রিচুয়ালস, এটা হয় বিয়ের আগের দিন। তো এখানে বিভিন্ন রকমের খাবার দেওয়া থাকে, মিষ্টি, চিকেন ছিল, ফ্রুটস ছিল, আর ক্ষীর বলতে পায়েস পায়েস ছিল, আর একটা ব্রাইডাল মানে কেক ছিল ব্রাইডের জন্য, এরকম একটা সুন্দর একটা কেক ছিল। তো বিভিন্ন আত্মীয় স্বজন তারা এসে আর কি ক্ষীর খাওয়াবে বা চিকেন, এগুলো বিভিন্ন রকমের খাবার খাওয়াতে পারে। সেই খাবারগুলো খাওয়াবে, আর আশীর্বাদ হিসেবে কোনো উপহারও দিতে পারে অ্যাজ আ গিফট, বা টাকাও দিতে পারে। তো ওদের আত্মীয় স্বজন যারা ছিল, যে যার মতন, মামা মামি পিসি আরও আরও সবাই সমস্ত এরকম, এই দেখো এখানে এরকম টাকা দিল। তো এটাই নাকি রিচুয়ালস। তো এক একজন দিচ্ছিল, দেওয়ার পরে আমি পাশেই বসেছিলাম, আমি আর আরেকটা বান্ধবী। তারপরে আমার উঠবি আসলো, ও বললো, মানে অ্যাকচুয়ালি যে ব্রাইড মানে আমার বান্ধবী, ও আমাদের কাছে বলছিল এই তোরাও আমাকে খাওয়া, মানে খাওয়া মানে কি, তোরা আমাকে গিফটও দে, এরকম একটা মতলব। তো তারপর ক্ষীর খাওয়ালাম, আমার উঠবি যে ও খাইয়েছিল, কিন্তু ওই ক্লিপটা আমার কাছে নেই, আমি তখন ছিলাম না, খেতে গেছিলাম। তারপরে এসে তারপরে ওকে আমি এখানে ক্ষীর আর কেকটা খাওয়ালাম। এতগুলো খাবার সামনে ছিল, আমি ফার্স্টে বুঝতে পারছিলাম না যে কোনটা খাওয়াই। প্রথমে এখানে ভাত আর একটা কি ভাজা সামথিং ছিল, ভেবেছি সেটা খাওয়াবো। তারপরে বলছে না না এটা না, তারপরে যে মেন খাবার ক্ষীর, তো সেটাই আমি খাইয়েছিলাম অল্প একটু করেই। পুরো এতটা ছড়িয়েছিল যে আমি কতটা মানে চামচের মধ্যে ভর্তি হয়ে গেছিলো যে আমি অল্প একটু খাওয়াবো সেটা আমি তুলতেই পারছি না, যতবার তুলছি বেশি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, মানে কাউকে এরকম ক্ষীর খাওয়ালাম ওদের রিচুয়ালসের মধ্যে, বেশ ভালোই লাগছিলো। তারপর এখানে আমি খুঁজছি যে কোন খাবারটা খাওয়ানো যায় এরপরে। এবার ও নিজে আমাকে বললো যে চিকেন দিতে, তাই আমি একদম ছোট্ট একটা পিস নিয়ে নিলাম চিকেনের, তো সেইটাই আমি ওকে খাওয়ালাম। যেহেতু এই ক্ষীর খাওয়ানো অনুষ্ঠানটা গায়ে হলুদের দিন হয়েছিল, তাই আমি একদম একবার এসেছি গায়ে হলুদের জন্য, তারপর আবার বাড়িতে গেছি, আবার এসেছি, তো খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আর বেশিক্ষণ আমি থাকিনি, জাস্ট কিছুক্ষণ থেকে একটু ওকেশনটা দেখে আমি চলে গেছি। আর এই টাকাটা আমাদের দুজনের তরফ থেকে উপহার হিসেবে জাস্ট দেওয়া হচ্ছিলো। তো এটাই ছিল vlog, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।